বিরামহীন এই শব্দ জানান দিচ্ছে সচল হয়েছে যন্ত্র, যেই যন্ত্রের মাধ্যমে উৎপাদন হচ্ছে বিদ্যুৎ। মোটা পাইপে করে আসছে গ্যাস, তা টারবাইনে ঘুরে জেনারেটরের মাধ্যমে পরিণত হচ্ছে বিদ্যুতে। উৎপাদিত বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। গ্রীষ্মের এই সময়ে যখন বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা, সেই সময়ে কেন্দ্রটি পুনরায় উৎপাদনে আসতে পারায় স্বস্তিতে কর্মকর্তা কর্মচারীরা।
দুইটা বিয়ারিংয়ে অয়েল লিকেজ প্রবলেম ছিল, আর অন্যান্য যে সমস্যাগুলো ছিল সেটা সমাধান হয়েছে। এই অয়েল লিকেজ কাজ শেষ করে শেষ সম্পন্ন হয়েছে।
এই প্লান্টের দ্বারা কর্মকর্তা কর্মচারী আছে। আমরা নিরলসভাবে রাত দিন আমরা যে সলভ করার জন্য কাজ করে যাচ্ছি।
দুই হাজার বারো সালের মার্চে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদনে আসা কেন্দ্রটি নিয়মিত পরীক্ষার অংশ হিসেবে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে সাময়িকভাবে বন্ধ করা হয়। সব কাজ শেষ করে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে বিদ্যুৎ কেন্দ্রের গ্যাস টারবাইন ইউনিটটি চালু করতে গেলে ধরা পড়ে গ্যাস বুস্টার যন্ত্রের ত্রুটি। রিজার্ভে থাকা গ্যাস বুস্টার যন্ত্রটি আগে থেকে অকেজো থাকায় বন্ধ হয়ে যায় পুরো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি। পরবর্তীতে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে গ্যাস বুস্টার কেনাসহ আমেরিকা থেকে আনা হয় প্রয়োজনীয় যন্ত্রপাতি। চায়না ইন্দোনেশিয়ান এক্সপার্ট টিম ও বিদ্যুৎ কেন্দ্রের প্রকৌশলীদের যৌথ চেষ্টায় সম্পন্ন হয় নতুন গ্যাস বুস্টার বসানোর কাজ। দীর্ঘ চোদ্দ মাস বন্ধ থাকার পর গত আঠারো মার্চ উৎপাদনে আসে ইউনিটটি। তবে উৎপাদনে যাওয়ার মাত্র সতেরো দিন পর চার এপ্রিল এই ইউনিটের একটি জেনারেটরের বেয়ারিংয়ে অয়েল লিকেজ থেকে আগুনের ঘটনায় পুনরায় বন্ধ হয়ে যায় কেন্দ্রটি। অবশেষে প্রায় এক মাস দশ দিন পর আবারও শুরু হয়েছে বিদ্যুৎ উৎপাদন। এই কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে, যা চাঁদপুর ও এর আশপাশের জেলার বিদ্যুতের চাহিদা পূরণে ভূমিকা রাখবে বলে জানান বিদ্যুৎ কেন্দ্রের এই কর্মকর্তা।
ইন্দোনেশিয়ান ঠিকাদারি প্রতিষ্ঠান তারা কাজ করে এখানে এবং তারা যে স্পেয়ারের দরকার পড়ে সেটা আমাদের না থাকায় তারা বিদেশ ইন্দোনেশিয়া থেকে সেই স্পেয়ারটা নিয়ে এসে আমাদেরকে সেটা সরবরাহ করে এবং এই দীর্ঘ চল্লিশ দিনের কর্মযজ্ঞের পর আমরা আজকে বিদ্যুৎ কেন্দ্রটি চালু করতে সক্ষম হয়েছি।
Gas Turbine Unit চালুর পাশাপাশি পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন স্টিম টারবাইন ইউনিটটিও সচলে কাজ করা হচ্ছে। ইতোমধ্যে প্রয়োজনীয় যন্ত্রাংশ পৌঁছেছে বিদ্যুৎ কেন্দ্রে। দ্রুতই চায়না থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন যোগ দিবে রিপেয়ারিং কাজে। গ্যাস টারবাইনের যন্ত্রাংশ কেনা ও রিপেয়ারিং কাজে খরচ হয়েছে প্রায় তিন লাখ একুশ হাজার ডলার ও স্টিম টারবাইনে ব্যয় হবে প্রায় পনেরো কোটি টাকা। বর্তমানে গ্যাস টারবাইনের মাধ্যমে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে ফুয়েল খরচ হয় প্রায় পাঁচ টাকা, যা স্টিম টারবাইন চালু হলে আরও কমে আসবে।
বর্তমানে যে গ্যাসের যে মূল্য তাতে আমরা প্রায় তিন টাকা পরে প্রতি ইউনিট শুধু গ্যাস টারবাইন চালু থাকলে, কিন্তু যখন স্টিম টারবাইন চালু হবে, যেহেতু স্টিম টারবাইনটা এটার একজস্ট দিয়ে চালু হয়, তখন বিদ্যুতের মূল্যটা আরও কমে আসবে।
দুই হাজার দশ সালের পঁচিশ এপ্রিল এই বিদ্যুৎ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার বারো সালের মার্চ থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করে কেন্দ্রটি। চীনা কোম্পানি চ্যাংদা ইঞ্জিনিয়ারিং লিমিটেড এক হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করে।
তালহা জুবায়ের, এখন Chandpur.
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।